আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সম্ভাব্য গণভোটকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. রোববার একুশে ডিসেম্বর দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, রোববার দুপুর বারোটায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানরা নির্বাচন কমিশনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এ সাক্ষাতের পর দুপুর আড়াইটায় ইসি সচিবালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটি আনুষ্ঠানিক সভা শুরু হবে। সভায় সভাপতিত্ব করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ বৈঠকে চারজন নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত থাকার কথা রয়েছে। বৈঠকে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় বাহিনীগুলোর ভূমিকা, সমন্বয়, প্রস্তুতি ও সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে। পাশাপাশি ভোট কেন্দ্রের নিরাপত্তা, নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবিলায় করণীয় বিষয়গুলো গুরুত্ব পাবে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য করতে আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছে নির্বাচন কমিশন। এ প্রেক্ষাপটে তিন বাহিনী প্রধানের সঙ্গে এই বৈঠককে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছেন সংশ্লিষ্টরা। Desk report, Teesta T V.